আসসালামু আলাইকুম। একজন স্ত্রী তার স্বামীর অংশ কয়ভাবে মালিক হতে পারে? ধরুন একজন স্বামী যখন মারা যায় তখন তার স্ত্রী তার স্বামীর অংশের সম্পত্তিগুলা কয়ভাবে মালিক হতে পারে? সেটা দুইভাবে হইতে পারে। একটা হচ্ছে মৃত স্বামীর কোনো সন্তান যদি না থাকে তাহলে স্ত্রী পাবে এক এক ক্যাটাগরিতে সম্পদ পাবে, মানে স্বামীর সম্পদগুলা। আর যখন মৃত স্বামীর সন্তান থাকবে তখন স্ত্রী ভিন্ন ক্যাটাগরিতে সম্পত্তির মালিক হবে। তো আজকে আমরা এই দুইটা ক্যাটাগরি নিয়ে কথা বলবো। একজন স্বামীর মৃত্যুতে স্ত্রী এই দুইভাবে সম্পদ মালিক হয়ে থাকে, আর কোনোভাবে সম্পদ মালিক হয় না। তো চলুন আমরা একটু দেখি। ধরুন মৃত মৃত আক্কাস, তার সম্পত্তি যদি সে যদি মারা যায় তাহলে দুইজন সম্পত্তির মালিক হয়। একটা হচ্ছে তার স্ত্রী মালিক হয়, একটা হচ্ছে তার বাবা মালিক হয়। ওকে, তার স্ত্রী মালিক হবে কত অংশ? তাহলে স্ত্রী মালিক হবে চার ভাগের এক অংশ, তাহলে আর বাকি চার ভাগের তিন অংশ মালিক হবে তার বাবা। আমরা যদি আরেকবার ক্লিয়ার করি, মৃত স্বামীর যদি কোনো সন্তান না থাকে তাহলে তার স্ত্রী তার সম্পত্তির চার ভাগের এক অংশ পাবে স্ত্রী, এবং চার চার ভাগের তিন অংশ পাবে তার বাবা, মানে আক্কাসের বাবা পাবে চার ভাগের তিন অংশ। এখন প্রশ্ন প্রশ্ন করতে পারেন যে স্ত্রী তো জীবিত ছিল বিধায় স্ত্রী সম্পত্তিটা পেয়েছে, কিন্তু বাবা তো সবসময় জীবিত থাকে না, তাহলে এই বাবা কিভাবে সম্পত্তিটা পাবে? তখন এই চার ভাগের তিন অংশ সম্পত্তি পাবে ওই আক্কাসের যদি কোনো ভাই থাকে তারা তারা ভাগ করে পাবে এগুলা, ভাই বা বোন থাকলে সেগুলো তারা ভাগ করে থাক পাবে। আর এখানে খেয়াল করেন, এখানে যদি স্ত্রী যদি একের অধিক হয়ে থাকে তাহলেও তারা এই চার ভাগের এক অংশ সম্পত্তি একের অধিক জন ভাগ করে নিবে। এটা হচ্ছে ওয়ান ওয়ে। সেকেন্ড ওয়েতে হচ্ছে মৃত স্বামীর যদি কোনো সন্তান থাকে তাহলে তার স্ত্রী ওই সম্পত্তির মালিক হবে এবং তার পুত্ররা ওই সম্পত্তির মালিক থাক মালিক হবে, কারণ তার যেহেতু পুত্রই আছে তাহলে সেক্ষেত্রে তার বাবাকে টানতে হচ্ছে না। ওকে, তাহলে স্ত্রী কত অংশ পাবে? তখন স্ত্রী পাবে আট ভাগের এক অংশ, আর বাকি আট ভাগের সাত অংশ পাবে তার পুত্ররা। ঠিক আছে, যেটাকে আমরা চার আনা বলে থাকি। তাহলে চার আনা পাবে স্ত্রী আর বাকি বারো আনা পাবে তার পুত্ররা। ওকে, তাহলে আট ভাগের এক অংশ স্ত্রী পাবে, আট ভাগের সাত অংশ পাবে পুত্ররা। তো এক্ষেত্রে স্ত্রী যদি একের অধিক হয় তাও সেটা তারা ভাগ করে নিবে, আর স্ত্রী পুত্ররা বাকি সম্পত্তির সেটা যতজন আছে এখানে পুত্র বা পুত্রী মানে যারা আছেন আর কি ওই তার ওয়ারিশি, তখন তারাই সম্পত্তিগুলো ভাগ করে নেবে। সো এই ছিল দুইটা ওয়ে, আশা করি বুঝতে পারছেন। যদি এরপর আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর যদি আপনাদের এরকম ভিন্ন এর চাইতে ভিন্ন কোনো ওয়ে সম্পর্কে জানতে ইচ্ছে করে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।